এই ভিউ ব্যবসা যদি আমি না করতাম, এই ভাইটা এর পরিবারের কাছে ফিরে যেত না। ওনার পেটের খিদা থাকলে খাবার কারা এই এলাকার মানুষে দিচ্ছে, আমি দিচ্ছি, আপনারা দিচ্ছেন না। আসসালামু আলাইকুম দেশীয় প্রবাসী ভাই বোনেরা, এই ভাইয়াটাকে তো সবাই চিনেন, ওনাকে আমি অনেকদিন ধরেই পর্যবেক্ষণে রাখছিলাম। অনেক আপডেট ওনাকে দেওয়া হয়েছিল যে ওনার সন্ধানের জন্য। অবশেষে আল্লাহ পাকের বিশেষ রহমতে আমরা ওনার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারি। দীর্ঘ এগারো বছর আগে উনি হারায় যায়। তো আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আজকে আমি আরেকটা ভাই এটা সহ আজকে তেরো জন ভাইকে আমি বিভিন্ন জায়গায় পাঠাইছি। ওনার বাড়ি হলো ঢাকা বাবুরহাট। মা আছে এবং ওনার ছেলে মেয়েও আছে। ওনার ছেলে বিয়ে করছে, সেখানে নাতিপুতিও আছে। একটা মন্তব্য করে থাকেন যে আপনি ভিউ ব্যবসায়ী, এই ভিউ ব্যবসা যদি আমি না করতাম এই ভাইটা এর পরিবারের কাছে ফিরে যেত না, তাই তো? আজকে দশটা বছর এগারো বছরও পড়ছে উনি, এগারো বছর উনি ওনার পরিবার থেকে বিচ্ছিন্ন। তো এই মন্তব্য যারা গুলো যারা করে থাকেন তারা করবেন না। আর ওনার পেটের খিদা থাকলে খাবার কারা এই এলাকার মানুষে দিচ্ছে, আমি দিচ্ছি, আপনারা দিচ্ছেন না। বাড়িতে যাবেন? বাড়িতে মা, হ্যাঁ মার কাছে যাবেন না? মা, আপনার মা অনেক কান্না করতেছে আপনার জন্য, বুঝছেন? খাবার আমাকে দেখলে শুধু খাবার খেতে ইচ্ছা, আমাকে দেখলে খাবার খেতে ইচ্ছা হয়, আর কিছু না। উনি আমার দেখলে শুধু খাবারের কথাই বলবে, আর কিচ্ছু বলবে না। টাকা দিতাম নাই তো টাকা, আজকে আপনি আমারে দেন, দেন দেন, এ পকেটে হাত দেন, আছে কিনা দেখেন। আপনি আমাকে দেন, আমার না শাড়ি আপনি চলে যাবেন। হ্যাঁ বলেন, এখন আমি কারে খাওয়াবো ভাত বলেন তো? আমি আপনি চলে গেলে ভাত কাকে খাওয়াবো, টাকা কাকে দিব, এই ভাইজান কাকে ডাকবো?
কারোর সাথে যদি কষ্ট হয় আমার সাথে কষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ আপনার
আমি ওনার সাথে কি আপনার নাইট ডিউটি করি, ওনার সাথে গল্প করে চলে।
হ্যাঁ নাকি? ও
আমার কিন্তু কষ্ট হবে বাইরে গেলে।
অনেক কষ্ট হবে। ও ভাইয়া, এটা এই যে ওনার মা, দেখেন আপনারা, দেখছেন? ও এমন জায়গায় একটা, এটা কি আপনার,
ওনাকে চিনো? ওনাকে চিনো?
এটা কে, এটা কে, এটা কে, এটা কে ভাইয়া? হ্যাঁ এদিকে ধরো, ওনাকে দিকে দেখো। হ্যাঁ এটা, হ্যাঁ এটা,
মাথার দৃষ্টি
এটা ওনার মা, মানে ছেলের সঙ্গে উনি ছেলের একই চেহারা, দেখছেন?
দেখতেছি তো, ওনার মা একই চেহারা না? ইয়া ফারুক না, ফারুক আছে। এই যে এই যে ওনার বোন মনে হয়।
হ্যাঁ এটা ওনার বোন।
আলী ভাই হবে। ও
বাবা নাই বলতেছে, আপনার আব্বা বেঁচে নাই। আপনার আব্বা
ওনাকে চিনেন? চিনেন?
তারপরে
হ্যাঁ, ওনাকে চিনেন? চিনেন?
চিনে, আপনাকে চিনে, আপনি
চিনে বলতে যে বোন, বোন, এই স্পষ্ট কথা বলতে বোন চিনে কি?
বোনকে চিনছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া ভাইয়া ভিডিও করবেন না, ভাইয়া ভিডিও করিয়েন না।
চলে গেলে তো আমার খুব মায়া হবে।
হ্যাঁ জি আপনি আসেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করে দিবেন।
আপু শুনেন, আপু শুনেন,
এখন তো বিয়ে
শুনেন ভাই, আপু শুনেন, আপনি আসবেন। হ্যাঁ আপনি আসবেন। জি কথা বলেন। আলী ভাই ডাকতেছে না,
ওই যে বোনে ডাকতেছে তো কথা বলো না, কথা বলো, বোনে ডাকতেছে না।
কথা কম বলে, ডাকতেছে না আলী ভাই। এই বোন পেয়ান আমার তো ভুলে যাবেন।